অ, অতে অজগর, অয়ে অজগর আসছে তেড়ে। আ, আয়ে আম, আয়ে আমটি খাবো পেড়ে। হস্যই, হস্যইয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হস্যু, হস্যুতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষার আলোয় সকাল হয়। ঋ, ঋতে ঋষি, ঋষিমশাই বসেন পূজায়। লি, লিয়ে লিচু, লিচু ফলে গ্রীষ্মকালে। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওয়ে ঐরাবত, ঐরাবতগুলো দাঁড়িয়ে আছে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।